প্রত্যেকের কাছে যাওয়ার আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা বক্তব্য শোনাবো, একটু আগে বলেছেন। কেন এই প্রশ্ন করেছি আজকে kishalayer agniban-এ বুঝতে পারবেন, শুনুন।
15 দিনের মধ্যে ফাইনাল লিস্ট বের করতে হয় নাকি? স্বয়ং ঈশ্বর পারবেন না। তো এরকম bjp তৈরি করলে তাই হবে, বাংলা এটা হয় না। বাংলাটা একটু আলাদা, এটা বুঝতে হবে। আর এর জন্য যদি মনে করেন যে এজেন্সিকে দিয়ে আমাদের বিরুদ্ধে অ্যাকশন নেবেন, we are ready to accept any action. But if there is action, there is a reaction also. আর একটা কথা বলে যাই, আহত বাঘ সুস্থ বাঘের থেকেও ভয়ঙ্কর, মনে রাখতে হবে। কাউকে আহত করবার চেষ্টা করবেন না।
মমতা বন্দ্যোপাধ্যায় SIR নিয়ে বলছেন, কোট আনকোট, বাংলা এটা হয় না, বাংলা একটু আলাদা, বাংলা একটু আলাদা জিনিসপত্র হয়, গোটা দেশে যা হয় বাংলা এটা হয় না। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আহত বাঘ সুস্থ বাঘের থেকেও ভয়ঙ্কর। আহত বাঘটা কে? আহত বাঘ কি করে, কাকে অ্যাটাক করে, কেন করবে? এজেন্সির বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় হুমকি দিচ্ছেন, ভয় পেয়ে হুমকি দেওয়ার পথে নেমেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশ্ন করবো আজ kishalayer agniban-এ। প্রথমেই যাব আমি, আমার সঙ্গে রয়েছেন শিশির বাজোরিয়া, bjp নেতা। শিশির বাবু, মমতা বন্দ্যোপাধ্যায় SIR এর প্রতিক্রিয়া দিতে, SIR এর ব্যাপারে প্রতিক্রিয়া দেওয়ার সময় বললেন যে every action has opposite reaction, বললেন বাংলা এটা হয় না, এরকম ভাবে হয় না, একটু অন্যরকম ভাবে হয়। বললেন আহত বাঘ সুস্থ বাঘের থেকেও ভয়ঙ্কর। কোনো উস্কানি ছাড়াই মমতা বন্দ্যোপাধ্যায় এজেন্সির বিরুদ্ধে এই কথা বলছেন, কোন ভয়ে বলছেন? বলুন শিশির বাবু।
যে উনি কথা বললেন every action has an opposite reaction, তার মানে ওনার এই রিয়াকশন হচ্ছে কেন উনি দেখছেন SIR হলে এই রাজ্য থেকে ওনার প্রশাসন চলে যাবে, তো এটাই হচ্ছে ওনার অপোজিট রিয়াকশন। আমি হতে দেব না, বাংলা আলাদা, একটু আলাদা। তার মানে উনি কি বলতে চাইছেন, পশ্চিমবঙ্গ আমাদের দেশের গণতান্ত্রিক কাঠামোতে নেই। আলাদা মানেটা কি একটু আগে এটা বলুন, আলাদা মানেটা কি? সারা দেশে SIR হবে আর এইখানে হবে না? হ্যাঁ, কেন হবে না, উনি কেন বলছেন এটা আমরা বুঝতে পারছি, এটা একেবারে পরিষ্কার। উনি বলছেন একটাই কারণে, ভাই এটা হলে আমরা হেরে যাব, আমরা তো গণতান্ত্রিক হিসেবে জিতে আসিনি, আমরা তো চুরি করে জিতে এসেছি। যেই কথা উনি সিপিএম এর বিরুদ্ধে বলছিলেন 2005-এ, যখন স্পিকারের উদ্দেশ্যে কাগজ ছুঁড়ে ফেললেন লোকসভায়, যখন 2002 SIR হলো তখন তো উনি হাততালি দিলেন যখন 28 লক্ষ ভোটারের নাম বাদ পড়লো।
এখন উনি বলছেন ভাই এটা তো আমাকে মানতেই হবে, আমরা তো চুরি করে এসেছি, আমরা তো গণতান্ত্রিক ভোট জিতে আসিনি। এখন যদি SIR হয় আমরা হেরে যাব, তাহলে SIR হতে দেব না, বাংলা আলাদা, অপোজিট রিয়াকশন হবে। এটাই একেবারে উনি এখন ভয়তে ভুগছেন, কারণ উনি জানেন SIR হবে হবে হবে।
ঠিক, আমি এখান থেকে অনিন্দবাবুর কাছে আসবো। অনিন্দবাবু, বাংলা SIR হয় না, বাংলা একটু আলাদা কেন? বাংলায় এজেন্সির ওপর আক্রমণ হয় তাই বাংলা আলাদা, সিবিআই ইডিএল এখানে মারধর করা হয়, সিআইএসএফ কে মারা হয় তাই জন্য বাংলা আলাদা। SIR হলে ইকুয়াল অ্যান্ড অপোজিট রিয়াকশন হবে, আহত বাঘ সুস্থ বাঘের চেয়েও ভয়ঙ্কর। কাকে হুমকি দিচ্ছেন, কেন ভয় পাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়? হেরে যাওয়ার ভয়, বলুন।
প্রথমত আপনি বুঝতে পারলেন না, আর শিশিরদা বুঝেও বুঝলেন না। মমতা বন্দ্যোপাধ্যায় বললেন একজন ন্যায্য ভোটারের নাম যদি কাটা যায় রিয়াকশান হবে। আবার বলছি, ন্যায্য ভোটারের নাম যদি ইচ্ছাকৃত কাটা হয় SIR এর নামে, তাহলে কিন্তু রিয়াকশান হবে। সে শিশিরদা চাক আর যেই চাক। কারণ বাংলা আমরা দেখেছি স্বাধীনতা সংগ্রামে আন্দোলন করতে দেখেছি আমরা, স্বাধীনতা নিয়ে এসে এই বাংলা। হ্যাঁ, এই বাংলা অন্যের থেকে আলাদা, কারণ এ বাংলা জানে যে অন্যায় কি করে প্রতিবাদ করতে হয়, এ বাংলা জানে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছেন একদম ঠিক কথা বলেছেন। ন্যায্য ভোটার যে এখানকার বাসিন্দা, আমরা দেখেছি এর আগে কিছুদিন আগে।
এক সেকেন্ড, শিশির বাবু হাত তুলছেন, আমি আসছি। শিশির বাবু, আপনি উত্তর দিতে চাইছেন কিছু একটা, বলুন শিশির বাবু।
খুব খুব সংক্ষেপে আমি একটাই কথা বলবো, এই যে ইনি বললেন ন্যায্য ভোটার, হয়তো এনার কানে এই ন্যায্য শব্দ পড়েছে, কারুর কানে ন্যায্য শব্দ পড়েনি। উনি বললেন একটা ভোটারের নাম বাদ দিয়ে যদি যায় আমরা 5 লক্ষ লোককে নিয়ে যাব ইলেকশন কমিশনে। এই ন্যায্য কথা হ্যাঁ হতে পারে ওনার কানে, ওনার তো ডাইরেক্ট আছে, ডাইরেক্ট হটলিঙ্ক, ওনার কানে পড়েছে, কারুর কানে পড়েনি, বাস এটাই কথা।
ঠিক।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।